হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এইখানে দেখতে পাচ্ছেন কিছুটা শীতকালীন সবজি। এই সবজি দিয়ে আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। সকালে ঘুম থেকে ওঠার পরই সবজি খিচুড়ির ফ্লেভার আমার নাকে আসতেছিল, কোথা থেকে জানি। তো সেই ঘ্রাণে শুনেই আমার খেতে ইচ্ছা করতেছিল। তখন বরকে বললাম যে আমি খিচুড়ি খাবো, কিছু সবজি আইনা দাও। সে বলতেছে বৃষ্টি নাই বাদল নাই, এখন কি খিচুড়ি খাওয়ার সময় নাকি? আমি বললাম যে এখন বৃষ্টি বাদল দিয়ে কী করবো, এখন তো শীতকালীন সময়, এখন তো আর খিচুড়ি খাইলে গরম লাগবে না, খিচুড়ি খাইলে গরম লাগে সেজন্য মানুষ বৃষ্টির অপেক্ষা করে। তো এখন তো শীত, কিসের বৃষ্টি আর কিসের কি। তো আমি যে এরকম ইচ্ছে হয়েছিল, তো তিনি তো সবজি বাজার থেকে এনে দেবে না, তো ঘরে যেই কটা সবজি ছিল ওগুলা দিয়েই আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। আমার অবশ্য যখন যেটা খেতে ইচ্ছে করে ওটা খেতে না পারলে কীরকম যেন লাগে। সাধ্যের মধ্যে চেষ্টা করি যে যখন যা খেতে ইচ্ছে করে, আমার হোক কিংবা ছেলেদের, যে কেউ যেটাই বলুক, চেষ্টা করি যে সাধ্যের মধ্যে থাকলে ওইটা করা করার চেষ্টা করি আর কি। দেখতে পাচ্ছেন এখানে চাল ডাল ধুয়ে তারপর সবজিগুলো কেটে কুটে নিয়েছি, আর মশলা কিছুটা মশলা বেটে নিয়েছি, গরম মশলা, এলাচি, তারপরে জিরা, এইসব মশলাগুলো বেটে নিয়েছিলাম। তো এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। আমি অবশ্য ভুনা খিচুড়ি রান্না করব না, অনেকে এই সবজি খিচুড়িটা শুকনা শুকনা খায়, কিন্তু আমার কাছে শুকনা খিচুড়িটা তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি একটু পাতলা খিচুড়িটা রান্না করবো। পাতলা খিচুড়িটা আমার বরাবরই পছন্দ। অনেকটা সময় নিয়ে চাল ডাল সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মশলা দিয়ে অনেকটা সময় ধরে আমি মাখিয়ে নিয়েছি, যত ভালোভাবে মাখানো যায় আর কি। চুলাতে গরম পানি বসিয়ে রেখেছি। চুলার পানিটা কিছুটা গরম হয়েছে, আর গরম পানির মধ্যে আমি চাল ডালের মিশ্রণটা এই পানির মধ্যে দিয়ে দেব। আর এই খিচুড়িটা কিন্তু মাটির চুলাতে রান্না করলে বেশি স্বাদ হয়। মাটির চুলাতে এই খিচুড়িটা যত জাল পাবে তত খেতে স্বাদ হবে। আমি এখন গ্যাসের মধ্যে রান্না করছি, তাই একটু পানিটা কম দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আমার গ্যাসও কিছুটা বাঁচে। ডাল, তারপর পাতলা খিচুড়ি, এইসব জিনিসগুলো মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেকটা সময় নিয়ে জাল করা যায়। আর আমরা যারা গ্যাসে রান্না করি, গ্যাসের কথা চিন্তা করে কিন্তু তত একটা জাল দিতে পারি না। আর জাল বেশি হলে কিন্তু স্বাদটাও কিন্তু বেড়ে যায়, ডালের এবং খিচুড়ি দুইটারই কিন্তু জাল বেশি লাগে। তো আমার এখানে খিচুড়িটা বলক এসে পড়েছে, আমি চুলাটা একটু ডিম করে দেব। বিয়ের আগে ছিলাম একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আর এখন বিয়ের পর হয়েছে একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ। তো সব দিকেই হিসাব রাখতে হয়, হিসাব না করলে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা বর্তমান যেই সিচুয়েশন, এই সিচুয়েশনে চলতে পারবে না। তো সেই আন্দাজ করে এই মানুষকে চলতে হয়। আর এখন যেই দ্রব্যমূল্যের দাম, প্রত্যেকটা মানুষকেই হিসাব করে চলতে হয়, হিসাব না করলে কিন্তু চলা খুবই কঠিন।
এটাকে অনেকে কৃপণতা বলতে পারে, কৃপণতা নয়। কৃপণতা হচ্ছে কি এক রকমের, আর হিসাব করে চলাটাও কিন্তু অন্য রকমের। হিসাব করে চলা আর কৃপণতাটা কিন্তু দুইটাকে এক ভাববেন না। আর আমি যেই হাঁড়িটাতে বসেছিলাম ওই হাঁড়িটাতে মনে হয় না যে এই খিচুড়িগুলা ধরবে। তারপর আমি পাতিলাটা একটু চেঞ্জ করে দিলাম। আর এই পাতলা খিচুড়িটা রান্না করতে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। আমি যতক্ষণ যাবৎ ধরে এই খিচুড়িটা গ্যাসের মধ্যে রান্না করতেছিলাম ততক্ষণে কিন্তু আমার দুইবার ভাত রান্না করা হয়ে যেত। এতটা সময় কিন্তু লাগে এই পাতলা খিচুড়িটা রান্না করতে। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আর খিচুড়িতে এরকম পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এটাকে অনেকে বাগারও বলে থাকে। তো আমার গ্রামের মানুষরা এটা বাগারও বলে থাকে যে পেঁয়াজ দিয়ে বাগার দিলে একটু টেস্টটা অন্যরকম বেড়ে যায়। তো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি এখানে কিছুটা মুরগির মাংস রান্না করে নেব, ঝোল করে, আলু দিয়ে ঝোল করে রান্না করব মুরগির মাংসটা। খিচুড়ি দিয়ে একটু ঝোল ঝোল মাংস রান্না হলে খেতে কিন্তু ভালো লাগে। তো গরুর গোস্ত তো নাই, তাই মুরগির মাংসই একমাত্র সম্বল। মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু ব্রয়লার মুরগিটাই প্রধান হয়ে যায়। বাচ্চাদের মাংস খাওয়ার আবদারও কিন্তু এই ব্রয়লার মুরগি দিয়েই পূরণ করতে হয়, অন্যান্য আবদারও কিন্তু এই ব্রয়লার মুরগি দিয়েই পূরণ করতে হয়। যারা বড় লোক আছে তাদের বড় সড়ো ব্যাপার, আমি ভাই গরিব মানুষ, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকি। বড় লোকই ভাবসাব আবার মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ দেখাতে পারে না। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বউদের কিন্তু সব দিকেই মানিয়ে নিতে হয়, যখন কমের সময় কম, বেশির সময় বেশি। আর তা না হলে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে টিকিয়ে থাকাটা খুবই দুষ্কর, যেটা কিনা বড়লোক যারা তারা বুঝবে না। যাই হোক, এদিকে আমার মাংস খিচুড়ি দুটোটাই রান্না করা হয়ে গেছে। আর যারা এইসব খাবার খেয়ে থাকেন না তারা প্লিজ খারাপ মন্তব্য করবেন না। আর আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।